ফের গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Neetiayog এর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে একেবারে সে কথাই উল্লেখ করেছেন তিনি। Neetiayog এর তরফ থেকে প্রকাশ করা একটি রিপোর্টে বাংলার মানচিত্র ভুল দেখানোর অভিযোগ উঠেছে। পশ্চিমবঙ্গের রিপোর্টের সঙ্গে যে মানচিত্র প্রকাশ করা হয়েছে সেটি আসলে পশ্চিমবঙ্গের মানচিত্র নয়, সেটি আসলে বিহারের মানচিত্র। কিন্তু কিভাবে এই ভুল হতে পারে, এত বড় ভুল কিভাবে হতে পারে, সেই প্রশ্ন তুলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Neetiayog এর কাছে আশা ছিল নীতিগত স্পষ্টতা থাকবে, কিন্তু তারা গোটা বাংলাকেই বিহার বলে চালিয়ে দিচ্ছে। সরকারি নথিতে বাংলার নাম পাল্টে লেখা হয় বিহার। সেক্ষেত্রে এক্ষেত্রে Neetiayog এর নীতি দক্ষতার ওপর ভরসা রাখা যাচ্ছে না বলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লেখা হয়েছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন, রীতিমতো ফুঁসে উঠেছেন। তিনি লিখছেন, দেশের অন্যতম প্রধান পরিকল্পনা সংস্থার তরফ থেকে প্রকাশিত সরকারি নথিতে এমন মারাত্মক ভুল হতে পারে কিভাবে, সেই প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের প্রতি অসম্মানের বহিঃপ্রকাশ আসলে এই বিষয়, এমনটাই লিখছেন মুখ্যমন্ত্রী। তীব্র নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর তিনি বলছেন যে Neetiayog কে এই বিষয়ে ক্ষমা চাইতে হবে, ভুল সংশোধনের ব্যবস্থাও করতে হবে।